মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি কিংবা ওড়িশা, বাংলা ভাষায় কথা বললেই হেনস্থা, নির্যাতন, অত্যাচার কিংবা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এরপর জোর করে আটক করে বাংলাদেশে পুশব্যাকের চেষ্টা bjp শাসিত এই রাজ্যের bjp শাসিত রাজ্যগুলির ঘটনায় বাংলা এবং বাঙালির হয়ে পথে নামল এবার প্রদেশ কংগ্রেসে। শনিবার কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তি চত্বরে বিক্ষোভ মিছিল করে কংগ্রেস। শুধু Kolkata নয়, রাজ্যের সর্বত্রই তারা প্রতিবাদে সামিল হবে বলে জানান প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
bjp শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর আক্রমণ এবং সেই ঘটনার প্রতিবাদেই একেবারে কলেজ স্ট্রিটে বিক্ষোভ কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিক্ষোভ, যে বিক্ষোভ থেকে এই যে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে bjp শাসিত রাজ্যে, সেই কারণেই এই বিক্ষোভ। এবং ব্যানারে বিদ্যাসাগরের ছবি, যিনি বাংলা ভাষাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন, bjp শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ, অনৈতিক অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠা প্রদেশ কংগ্রেসের ডাকে এবং সেই মিছিলের নেতৃত্বে শুভঙ্কর সরকার সহ একাধিক নেতৃত্ব তারা এই মুহূর্তে রয়েছেন। এবং আজকের এই মিছিল এই কলেজ স্ট্রিট চত্বর, Kolkata বিশ্ববিদ্যালয়ের সামনের অংশ, এই অংশে তারা রয়েছেন। এবং যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে নেতৃত্বের একটা বড় অংশ তারা এখানে ব্যানার নিয়ে সামিল হয়েছেন যে ভারতীয় জনতা পার্টি শাসিত যে সমস্ত রাজ্য রয়েছে সেখানে লাগাতার বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ চলছে। এই ঘটনার প্রতিবাদেই কিন্তু আজকের এই কর্মসূচি এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এই কর্মসূচির ডাক দেয়। কলেজ স্ট্রিটে যে বিদ্যাসাগরের মূর্তি, সেই মূর্তির সামনে থেকে আজকের এই যে মিছিল, সেই মিছিল শুরু হয়। আমি দেখাতে বলবো কৃষ্ণেন্দুকে মিছিলের ছবি, যে এই মুহূর্তে মিছিলে হাঁটছেন শুভঙ্কর সরকার সহ একাধিক প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব এবং অবশ্যই তারা আজকে প্রতিবাদে মুখর হচ্ছেন। তাদের প্রতিবাদের ভাষা একটাই, বাংলা ভাষাকে আক্রমণ, বাঙালিকে আক্রমণ। শুভঙ্কর দা, বাংলা ভাষাকে আক্রমণ bjp শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গ গর্জে উঠছে প্রদেশ কংগ্রেসের মাধ্যমে, কি বার্তা দিতে চাইবেন?
আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা মনে করি যারা করবে তাদের, বাঙালি যারা বাংলায় কথা বলে যারা, তাদের তাড়া করবে। bjp র যে নেতাকে রাস্তায় দেখবে তাড়া করবে। পশ্চিমবঙ্গের bjp নেতাদের রাস্তায় এসে প্রতিবাদ করা উচিত, তারা করছেন না কেন?
বাংলায় কথা বললে বাংলাদেশি, বাংলায় কথা বললে আমাদের যারা পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ করতে গেছে তাদের মারধর করবে, জেলে পুরবে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। কেন্দ্রীয় সরকারের এই নির্বাচন কমিশনকে সামনে রেখে এই যে অসভ্যতামি, তার বিরুদ্ধেই আমাদের এই আজকে প্রতিবাদ।
সৌগত, যত ভোট এগিয়ে আসছে ততই কি এই মেরুকরণের রাজনীতি বাংলায় দাপিয়ে বেড়াচ্ছে?
এ কোনো করে লাভ হবে না। কংগ্রেসই একমাত্র দল যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। বাংলায় যারা কথা বলেন, বাংলায় যারা থাকেন, হিন্দিতে কথা বলেন, উর্দুতে কথা বলেন, ইংরেজিতে বলেন, সবার জন্যই কংগ্রেস রাজপথে থেকে লড়াই করছে, লড়াই করবে।
আপনার কাছে আজকের শেষ প্রশ্ন, এই যে আজ একেবারে Kolkata বিশ্ববিদ্যালয় চত্বর, সেই মাটিতে রেখে আপনাদের আজকে প্রতিবাদ আন্দোলন, গোটা বাংলাতে কি সর্বত্রই আন্দোলন কংগ্রেস করবে?
জেলায় ডিএম অফিসের সামনে বাংলার বাঙালির তাদের অস্তিত্ব, তাদের নিজেদের স্ব অধিকার, তাদের যে নিজেদের আইডেন্টিটি, তাকে রক্ষা করার জন্য আমরা লড়াই করব। বাংলায় আমরা চাই এখানে হিন্দিতে কথা বলা মানুষ থাকুন, এখানে উর্দুতে কথা বলা মানুষ থাকুন, এখানে ইংরেজিতে কথা বলা মানুষ থাকুন, সমস্ত যারা যে ভাষায় কথা বলতে চান বাংলায় থাকুন। যেমন বাংলার মানুষেরা বিভিন্ন রাজ্যে তারা যাবে, তাদের পাসপোর্টের প্রয়োজন নেই, তাদের ভিসার প্রয়োজন নেই। অতএব এ লড়াই আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ এক, এটা বলেই আমরা লড়তে চাই।
একেবারে ভারতবর্ষ এক, এই লড়াইকে সামনে রেখেই প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে Kolkata য় মিছিল এবং রাজ্যের সর্বত্র এই বাংলা ভাষাকে অপমান করার প্রতিবাদে মিছিল প্রতিবাদ লাগাতার চলবে বলে জানাচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, rplus news, Kolkata.